কালারফুল ড্রেস পরে আছে, এরকম কালারফুল ওদের লাইফ হোক, খুব ভালো হোক, মানে অন্তর থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং খুব তাড়াতাড়ি এরকম একজন চলে আসুক।
জায়গায় যাওয়ার আছে তো, ভালো আছো? তো আর দুটো
সাবধানে থাকিস।
রেসপন্সিবিলিটি, এটা ভাবলেই মুশকিল। জাস্ট আনন্দে দেখতে দেখতে কেটে যাবে জীবন।
আর জিৎ খুব ভালো মানুষ, তো এটাই আমরা চাই যে ও খুব ভালো থাকুক।
হ্যাঁ, এটা
মানে কি হয় পার্সোনাল লাইফটা,
তো জীবন আর কিছুই নয়, কিছুটা মানিয়ে নেওয়া আর
বাকিটা বানিয়ে নেওয়া। আজকে নবদম্পতিকে কি বলবে বলো?
নবদম্পতিকে একটাই শুভকামনা রইল আগামী দিনের জন্য, দুজনে একসঙ্গে খুব সুন্দর করে সংসার করুক, গুছিয়ে সংসার করুক, আর welcome এই সংসার জীবনে।
হ্যাঁ,
একদম, মানে এই যে কালারফুল ড্রেস পরে আছে, এরকম কালারফুল ওদের লাইফ হোক, খুব ভালো হোক, মানে অন্তর থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং খুব তাড়াতাড়ি এরকম একজন চলে আসুক।
আমি ঘাবড়ে গেছি শুনে।
আমার জীবনেও আসবে না।
যাই হোক, তোমার এবার সেটাই বলছি, খুব ভালো হোক, খুব ভালো ছেলে।
না না, একদমই আসবে, কিন্তু
আমি ওকে পার্সোনালি চিনি, কিন্তু চিনি এই অবধি, কিন্তু এখনও ওর ডিরেকশন আমি কাজ করিনি। তো ইচ্ছা আছে খুব ভালো ছেলে, খুব ভালো হোক। এই
পরীক্ষা কেমন হচ্ছে? বাবা তো তোমার মেয়ে দেখতে শুরু করে দিল মনে হচ্ছে।
পরীক্ষা ভালোই হচ্ছে, আর মেয়ে তো আমি যাই হবে পছন্দ তো হবে না।
thank you, thank you, thank you, thank
আমি তো ওকে বলার এখনো সুযোগ পাইনি, কিন্তু ওকে এটাই বলবো যে খুব ভালো কাটুক ওদের জীবন, আনন্দে কাটুক। অত স্ট্রেস নেওয়ার দরকার নেই যে বিয়ে হয়ে গেছে অনেক রেসপন্সিবিলিটি, এটা ভাবলেই মুশকিল। জাস্ট আনন্দে দেখতে দেখতে কেটে যাবে জীবন। বল তুই কি বল?
ভালো থাক জিৎ, বৌদিকে নিয়ে অনেক খুশি থাক, ভালো থাক, খুব এনজয় কর, মজা কর, ভালো ভালো কাজ কর।
হ্যাঁ
একদমই তাই। আর জিৎ খুব ভালো মানুষ, তো এটাই আমরা চাই যে ও খুব ভালো থাকুক।
হ্যাঁ, এটা।
মানে কি হয় পার্সোনাল লাইফটা হ্যাপি থাকলে ক্যারিয়ার লাইফটাও খুব ভালো যায়, তো বাস ভালো থাকুক। Wishes, best wishes.
Finally সেই মুহূর্ত, নাকে সিঁদুর পড়েছে, বর তো একবারে ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। মানে এই মুহূর্তে অনুভূতিটা একটু শুনি।
বর আমার বন্ধু, সবচেয়ে আগে বলবো বন্ধু হয়েছে জন্যই বর হয়েছে। শুধুমাত্র বন্ধু না, বেস্ট ফ্রেন্ড। এই ভালোবাসাটা বেস্ট ফ্রেন্ডের। আগেও ভালোবাসতো, এর এখনো ভালোবাসছে, আগামী দিনেও ভালোবাসবে, এই আশা করি। কি তাই তো?
একদম।
কি তাই বলো আগে।
এই অমৃত কথা কথামৃত সম হোক, আমাদের সংসার মিষ্টি হয়ে উঠুক। কারণ সংসার একটা ভাতের থালার মতো, ভাত ডাল সবই থাকবে, কিন্তু নুন তার জায়গা আলাদা মতো করে নেয়, তাই তো?
তো আপনারা অবশ্যই একটু আশীর্বাদ করবেন আমাদের, এটুকুই আমাদের দাবি, এটা আবদার অবশ্যই করবেন, তাহলেই আমরা অনেক অনেক আগামী পথ সুন্দর করে এগিয়ে যাব।
আচ্ছা, বিয়ের রিচুয়ালস মেনে কি সমস্ত কিছু, মানে দেখা সাক্ষাৎ হয়েছিল নাকি পুরো রিচুয়ালস মেনে?
পুরো বাঙালি নিয়ম মেনে হিন্দু মতে আমাদের বিয়ে হয়েছে, যা যা হয় শুরু থেকে।
যা যা হয়।
আর সাজটা কি দুজনের পছন্দের? মানে নিজে প্ল্যান করে
হ্যাঁ, আমরা হ্যাঁ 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 প্ল্যান করে।
আমরা প্ল্যানই করেছিলাম যাতে আমাদেরকে আমাদের মতনই দেখতে লাগে, যাতে এমন না হয় আরে তুমি কে বা তুমি কে, এই যাতে পড়ে মানে ফিলিংসটা যাতে না আসে।
হ্যাঁ হ্যাঁ
আমরা চেয়েছি যাতে আমরা আমাদের মতনই থাকি।
জিৎদার কাজ নিয়ে কি বলবে?
খুব ভালো কাজ করে, সেই জন্যই তো পছন্দ হয়েছে।
অভিনেতা না নির্দেশক, কোনটাকে কাকে ঘিরে রাখবে না?
দুটোই, দুটোই। ছোটবেলায় দেখতাম অভিনয়, অভিনয় অভিনয়টা দেখতাম, বড় হয়ে তার ডিরেকশনটা দেখেছি। তো দুক্ষেত্রেই আমার ভালো, এবং মানে আমাকেও ঠিক ভালোভাবেই পরিচালনা করে।
কোন গুণটা তোমাকে আকৃষ্ট করেছিল একটু শুনি?
হ্যাঁ,
কোন গুণটা তোমাকে আকৃষ্ট করেছিল?
সহজ সরলতা।
একদম। যাক, শেষ করবো। আর জানি আজকে প্রচন্ড চাপ। আচ্ছা, বিয়ের অনেক মেনু দেখছি, কার কার ইয়েতে ঠিক হয়েছে আগে শুনি?
সবাই যা করেছি বিয়ের শুরু থেকে শেষ।
আমরা দুজনেই ইভেন্ট প্ল্যানার, সমস্ত কিছু আমরা দুজনে মিলে।
হ্যাঁ, এটা ভুল হলেও আমাদের, ভালো হলেও আমাদের,
আমরা কখনোই এরকম করিনি যে আমি করছি এটা তুমি করছো ওটা, না, আমরা করছি এটা।
আমাদের বিয়ে আমরা চেষ্টা করেছি।
হানিমুনে কোথায় যাওয়া হচ্ছে?
আহ, ওটা একটু ওটা একটু মানে আমাদের সারপ্রাইজ থাকুক, ছবি দেখে সবাই গেস করবে,
ছবি দেখে বলবে, সারপ্রাইজ।
যাক, শেষ করবো। শুধু একবারই দুজন দুজনকে ভালোবেসে কিছু একটা বলো আজকের দিনে দাঁড়িয়ে।
তো জীবন আর কিছুই নয়, কিছুটা মানিয়ে নেওয়া আর
ওর দিকে তাকিয়ে।
বাকিটা বানিয়ে নেওয়া।
এটাই। Thank you, thank you, thank you.
Thank you, thank you.
Thank you.